আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্যদিনের মতো আজকেও নিয়ে আসলাম আরও একটি গুরুত্বপূর্ণ কবিরাজি চিকিৎসা। যাদের বাড়িতে শিশু সন্তান রয়েছে, নবজাত শিশুর জন্ম হয়েছে, তাদের জন্য আজকের এই চিকিৎসাটি। বন্ধুরা, আমি আপনাদেরকে অনেকদিন পর পর ভিডিও দেওয়ার একটাই কারণ যে আপনারা আমাকে যতটুক পর্যন্ত সাড়া দিতে হয় ততটুক সাড়া আপনারা আমাকে দিতেছেন না, যার জন্য অনেকদিন পর পর আপনাদেরকে ভিডিও দিতেছি। যদি আপনারা সাড়া দেন, ভিডিওগুলো শেয়ার করে রাখেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, আমি আপনাদেরকে প্রমাণসহ পরীক্ষিত আমলগুলো আপনাদেরকে দেব। আর এই যে আমি আপনাদেরকে যেগুলো চিকিৎসা দিতেছি, এগুলো চিকিৎসার কিন্তু কোনো অনুমতির প্রয়োজন নেই। আপনাদের যদি আমার দেওয়া চিকিৎসাগুলো কোনো কাজে আসে তাহলে আমি আপনাদেরকে বলবো যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন, নোটিফিকেশন অল করে রাখবেন। কেননা এখানে কোনো অনুমতির প্রয়োজন নাই, এখানে কোনো বশীকরণ নাই, এখানে শুধু আপনাদের পরিবারে, আপনাদের ফ্যামিলিতে বা আপনাদের আত্মীয় স্বজনদের মাঝে যদি কারো এমন প্রয়োজন হয় তাহলে কিন্তু আপনারা এই কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব যে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নোটিফিকেশনটা অল করে রাখবেন, যাতে আমি দেওয়া প্রত্যেকটা ভিডিও আপনারা দেখতে পারেন। সাথে আপনাদেরকে আরও একটা কথা বলে দিই, যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পাহাড়ি এলাকা নামের একটি ফেসবুক পেজ আছে, সেই পেজটিতে অবশ্যই ঘুরে আসবেন, কেননা ওখানে পাহাড়ি এলাকার যাবতীয় গাছগাছড়া সম্পর্কীয় ভিডিও, গাছের সাথে পরিচয় আপনাদেরকে করিয়ে দেওয়া হয়। তো বন্ধুরা, যাদের বাড়িতে নবজাত শিশু রয়েছে, যাদের বাড়িতে ছোট ছোট শিশু রয়েছে, যারা আমরা এই শিশুদের একটা বেমার হয়ে থাকে, আমরা বলে থাকি যে শিশুদের দুগ্ধ বমি। শিশুরা যখন মায়ের বুকে স্তন পান করে, পান করার সাথে সাথে কিছু শিশু আছে যাদের কি হয়, বমি হয়ে সেই দুধ বের হয়ে যায়, সেটা যেটাকে আমরা দুগ্ধ বমি বলে থাকি, যে মায়ের স্তন পান করার সাথে সাথে সেটা বমি আকারে বের হয়ে যায়। তো বন্ধুরা, আপনাদের চিন্তার কোনো প্রয়োজন নেই। যদি আপনারা আমার এই চ্যানেলটাকে দেখেন, যদি আপনারা আমার এই চ্যানেলে প্রবেশ করে থাকেন, তাহলে আপনাদের কোনো চিন্তার প্রয়োজন নেই। ইনশাআল্লাহ আপনারা যদি এই চিকিৎসা করতে পারেন, এই মাদুলি বানিয়ে বা এই তাবিজ বানিয়ে যদি শিশুর গলায় বাঁধিয়ে দিতে পারেন, তাহলে আমি আপনাদেরকে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি দিতে পারি, ওপরে আল্লাহ সৃষ্টিকর্তার আশীর্বাদে, সৃষ্টিকর্তার দয়ায় শিশুদের দুগ্ধবমি একেবারে বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সুন্দর করে আপনারা এই নকশাটি অঙ্কন করে নিয়ে যেভাবে রয়েছে সেইভাবে একটা তাবিজ লিখে নেবেন। তাবিজটি লিখে শিশুর গলায় বাঁধিয়ে দিবেন। শিশুর গলায় বাঁধিয়ে দেওয়ার পরে তারপর থেকে শিশু যতবারই স্তন পান করুক না কেন, শিশুর আর দুগ্ধ বমি হবে না, দুগ্ধ আর বমি আকারে বের হয়ে আসবে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমি আপনাদেরকে আবারও বলতেছি যে আপনাদেরকে আমি পরীক্ষিত পরীক্ষিত আমলগুলো দিব।
যেগুলো দ্বারা আপনাদের উপকারে আসবে। এখানে কোনো ভুয়া চিকিৎসার সিস্টেম আপনারা পাবেন না। যতগুলো চিকিৎসা পাবেন অনেক পুরনো বই থেকে নেওয়া। আর আমি তো বন্ধুরা, আমি আবারও রিকোয়েস্ট করব যে আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে রাখবেন। আপনার আজকে কাজে না লাগলেও হয়তো আগামীকাল আপনার কাজে লাগতে পারে। তো বন্ধুরা, আবারও দেখা হবে পরবর্তী আরও একটা ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।